আজকে আমি কথা বলবো সমার্থক শব্দ নিয়ে। তো সমার্থক শব্দ নিয়ে আসলে সমস্যা পড়ে না এরকম মানুষ খুব কমই পাওয়া যায়, কারণ এত এত বাংলা সমার্থক শব্দ কীভাবে মনে রাখবো, এটা আমাদের অনেক সময় মাথার উপর দিয়ে যায়। কারণ প্রায় হাজার হাজার ওয়ার্ড যেগুলো আমরা এতগুলো মনে রাখাটাও আমাদের পক্ষে খুব কঠিন। তো আজকে আমি দেখাবো আট থেকে দশটি ওয়ার্ড পরে কীভাবে আমরা তিনশো থেকে চারশোটি ওয়ার্ড মুখস্থ রাখতে পারবো বা মনে রাখতে পারবো খুব সহজ টেকনিকে। শুধুমাত্র আট থেকে দশটা ওয়ার্ড পরে আমরা তিনশো থেকে চারশোটি ওয়ার্ড আমরা মনে রাখবো। আমি যেভাবে ওয়ার্ডগুলো পড়ি এবং মনে রাখি সমার্থক শব্দগুলো সেভাবে একটু দেখাবো। তো এখানে প্রথমে দেখো যে ভূ, ভূ অর্থ কি? পৃথিবী। কিন্তু ভূতল অর্থ কি? পৃথিবী পৃষ্ঠ বা মাটির তল বা মাটি। তাহলে আমি একটু দেখি, ভূ অর্থ কি? পৃথিবী। আর হচ্ছে ভূর সাথে যখন তল সৃষ্টি হয়েছে, তল তল যোগ হয়েছে, তখন কিন্তু পৃথিবী পৃষ্ঠ বা মাটি হয়ে গেছে সেটি। তাহলে একইভাবে এভাবে আমরা পড়তে পারি, মানে তার মানে ভূ অর্থ পৃথিবী, ভূর সাথে তল যোগ হওয়ার ফলে পৃথিবী পৃষ্ঠ হয়ে গেছে। একইভাবে আমরা যদি দেখি কর, কর অর্থ কি? আলো, ঠিক আছে। আর দিবা অর্থ কি? দিন। সুতরাং দিবাকর অর্থ কি? দিনে কর দেয় যে, অর্থাৎ সূর্য। অর্থাৎ কর মানে আলো, দিবা মানে দিন। তার মানে দিবাকর মানে কি? দিবা মানে দিনে, আর হচ্ছে কর মানে আলো, অর্থাৎ দিনে কর দেয় যে, তো দিনে কি কর দেয়? সূর্য। তাহলে সূর্য মানে সূর্য আমাদের দিনে আলো দেয়। এভাবে করে আমরা মনে রাখতে পারি। আবার নিশা মানে কি? রাত। কর মানে কি? আমরা পড়ছিলাম এখানে আলো। নিশাকর মানে কি? রাতে কর দেয় যে, রাতে কে কর দেয়? চাঁদে কর দেয়। তার মানে হচ্ছে এইভাবে আমরা টেকনিক্যালি আহ সমার্থক শব্দ মনে রাখতে পারি। আমরা বেশ কয়েকটা সমার্থক শব্দ দেখবো এইভাবে। যেমন এখানে আছে ধর, ধর যোগ আ নি ইত্রি, এগুলো যদি ধরের সাথে যদি আ নি ইত্রি যোগ হয় তাহলে এটা অর্থ হবে পৃথিবী। যেমন আমরা এক্সাম্পল দিয়ে দেখি, ধর যোগ আ ধরা, ধর যোগ নি ধরণী, ধর যোগ ইত্রি ধরিত্রী, এসবগুলো অর্থ হচ্ছে কিন্তু পৃথিবী। আচ্ছা, ভূ অর্থ কি? আমরা জানি হচ্ছে পৃথিবী। ভূর সাথে যখন আহ মণ্ডল অথবা লোক যোগ হয় তাও পৃথিবী। তাহলে দেখো ভূমণ্ডল, ভূলোক, এতে ভূমণ্ডল, ভূমণ্ডল, ভূলোক, ভূলোক, ভূ, এসবগুলো অর্থই কিন্তু পৃথিবী। এরপর আমরা দেখবো বসুধা। তাহলে বসু যোগ ধা, বসুর সাথে যদি মতি থাকে, বসুর সাথে যদি ধা থাকে, বসুর সাথে যদি ধরা থাকে, তাহলে এটা অর্থ হয় পৃথিবী। তাহলে বসুধা অর্থ পৃথিবী, বসুমতী অর্থ পৃথিবী, বসুন্ধরা অর্থ পৃথিবী, ঠিক আছে। তাহলে বসুর সাথে যদি ধা, মতি, দ্রা এই অর্থগুলো যদি থাকে, এই শব্দ অংশ যদি গুলো যদি থাকে, তাহলে এটার অর্থ হবে পৃথিবী, ঠিক আছে। এখন আমরা দেখবো হচ্ছে সমুদ্র। তাহলে কোনো শব্দের সাথে দি বা নিদি যুক্ত করলে সমুদ্র সমার্থক শব্দ হয়। মানে কি, কোনো যে কোনো শব্দের সাথে যদি দি অথবা নিধি যুক্ত হয় তাহলে সমুদ্রের সমার্থক শব্দ হয়। যেমন জলধি, জলনিধি, বারিধি, তৈয়নিধি, তৈয়দি, এগুলা। অর্থাৎ জলের সাথে কোনো শব্দের সাথে, যে কোনো শব্দের সাথে যদি দি যোগ হয় অথবা নিধি যোগ হয়, এটা হচ্ছে সমুদ্রের সমার্থক শব্দ। যেমন জলের সাথে দি যুক্ত হয়েছে, জলের সাথে নিধি যুক্ত হয়েছে, বাড়ির সাথে নিধি যুক্ত হয়েছে, তৈয়র সাথে দি যোগ হয়েছে, এগুলো হচ্ছে সমুদ্রের সমার্থক শব্দ। কিন্তু কিছু ব্যতিক্রম শব্দ রয়েছে যেগুলো অর্থ একটু ভিন্ন অর্থ দাঁড়ায়। যেমন মনে করো কলানিধি, ঠিক আছে, সুধানিধি, এগুলো কিন্তু চন্দ্র, এগুলোতে কিন্তু নিধি আছে। তো নিধি দেখলেই তোমরা আবার সমুদ্র ভাবিও না সবসময়। নিধি মানে চন্দ্র হয়, আবার বিধি মানে সৃষ্টিকর্তা হয়, ঠিক আছে। রাজা, এখন আমরা দেখবো রাজা। পৃথিবীর বেশিরভাগ প্রতিশব্দের সাথে পতি, পাল, নাথ, ইন্দ্র, ঈশ এ শব্দগুলো যোগ হয়, এটা রাজার প্রতিশব্দ। যেমন ভূপতি, ভূপতি, ভূপ, ভূপাল, ঠিক আছে, কীর্তিপতি, কীর্তিপতি, তাছাড়া তারপর হচ্ছে মহিন্দ্র, মহিন্দ্র, ভূপতি, ভূপতি, ভূপ, ভূপ, ভূপাল, ভূপাল, কীর্তিপতি, কীর্তিপতি, তাহলে মহিযোগীন্দ্র, মহিন্দ্র। তাহলে একটু খেয়াল করে যে কোনো পৃথিবীর শব্দের সাথে, পৃথিবী মানে হচ্ছে ভূ, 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 এগুলো পৃথিবী, ক্ষিতি এটা হচ্ছে পৃথিবী, মহি হচ্ছে পৃথিবী। এই পৃথিবীর শব্দের সাথে যদি পতি, পাল, নাথ, ইন্দ্র, ঈশ যোগ হয়, এটা রাজার প্রতিশব্দ, ঠিক আছে। পৃথিবীর সাথে যদি পতি, তারপর হচ্ছে পাল, নাথ, ঈশ, ইন্দ্র এগুলো যুক্ত হয়, তাহলে এটা রাজার প্রতিশব্দ। একবার রিডিং দাও, আশা করি বুঝতে পারবে। ভ্রমর, মধুর সাথে, আচ্ছা ভ্রমরের অর্থ কি? মধুর সাথে যদি প, খর, লে, লিচ, বৃত, মক্ষিকা যুক্ত হয় তাহলে এগুলো মধুর মৌমাছির প্রতিশব্দ। তাহলে যেমন মধুকর, মধুর সাথে কর যুক্ত হয়েছে, মধুর সাথে বৃত যুক্ত হয়েছে, এ দেখো মধুবৃত, মধুর সাথে লেহ যুক্ত হয়েছে, মধুলেহ, মধুর সাথে প যুক্ত হয়েছে, মধুপ, এগুলো সবগুলো হচ্ছে মৌমাছির প্রতিশব্দ। তার মানে ভ্রমর বা মৌমাছির প্রতিশব্দ হচ্ছে মধুর সাথে প, খর, লে, লিট, বৃত, মক্ষিকা যদি যুক্ত হয়, এসব মধুর প্রতিশব্দ, ঠিক আছে। এরপর আমরা দেখবো পাহাড়ের প্রতিশব্দ। পৃথিবীর শব্দের সাথে যদি ধর যুক্ত হয় সেটা হচ্ছে পাহাড়ের প্রতিশব্দ। যেমন পৃথিবীর সাথে যদি ধর যুক্ত হয়, যেমন এটা হচ্ছে পাহাড়ের প্রতিশব্দ হয়। যেমন হচ্ছে ভূধর, ভূ হচ্ছে পৃথিবী, ধর, মহি হচ্ছে পৃথিবী, ধর, ধরা হচ্ছে পৃথিবী, ধর, ক্ষিতি হচ্ছে পৃথিবী, ধর, পৃথ্বী হচ্ছে পৃথিবী, ধর, অবনী হচ্ছে পৃথিবী, ধর। কোনো পৃথিবী শব্দের সাথে যদি ধর যুক্ত হয় এটা হচ্ছে পাহাড়ের প্রতিশব্দ। এরপরে আমরা দেখব হচ্ছে কোনো শব্দের সাথে যদি কর যুক্ত হয়, আংশু যুক্ত হয়, কান্ত যুক্ত হয়, নাদ যুক্ত হয়, সেটা হচ্ছে চন্দ্র বা চাঁদের প্রতিশব্দ। যেমন হিমকর, সীতাকর, শীতাংশু, সুধাংশু, কলানাথ ইত্যাদি হচ্ছে আহ চন্দ্র বা চাঁদের প্রতিশব্দ। কোনো শব্দের সাথে যদি কর, আংশু, কান্ত, নাদ এগুলো যুক্ত হয় এটা হচ্ছে চাঁদের প্রতিশব্দ। এই যে এক্সাম্পলগুলো। তবে কিছু ব্যতিক্রম রয়েছে। আমরা সবসময় কর দেখলে আহ বা নাদ দেখলেই সবসময় চন্দ্র মনে করবো তা কিন্তু নয়। যেমন ব্যতিক্রম কিছু আছে, দিবাকর, প্রভাকর, বিভাকর, দীননাথ, এগুলোর অর্থও কিন্তু সূর্য হয়, ঠিক আছে, এটা ব্যতিক্রম।
আচ্ছা, এরপর আমরা আসছি সর্বশেষ ওয়ার্ড মেঘ। পানি শব্দের সাথে যদি দ বা ধর যুক্ত হয় সেটা মেঘের সমার্থক শব্দ হয়। তাহলে পানির সাথে যদি দ বা ধর যুক্ত হয় সেটা মেঘের সমার্থক শব্দ হয়। যেমন হচ্ছে জলদ, জলধর, বারিদ, বারিদর, অম্বুদ, তৈয়ত, নিরোধ ইত্যাদি সবগুলো কিন্তু মেঘের প্রতিশব্দ। কিভাবে কি আমি যে বললাম পানি শব্দের সাথে জল কিন্তু জল কিন্তু পানি, জল কিন্তু পানি, বাড়ি কিন্তু পানি, বাড়ি, অম্বুদ পানি, তৈয়ত পানি, নিরোধ পানি। এই যে পানি শব্দের সাথে যদি দ বা ধর যুক্ত হয় তাহলে এটা মেঘের প্রতিশব্দ হয়। এই যে দেখো জলধর, হ্যাঁ সবগুলো তো হচ্ছে দ বা ধর আছে, দ বা ধর আছে, সবগুলো শব্দের সাথে কিন্তু দ বা ধর থাকলে আমরা ধরে নিব এটা হচ্ছে মেঘের প্রতিশব্দ। তবে কিছু ব্যতিক্রম আছে, যেমন হচ্ছে ভূধর, মহিধর, এগুলো হচ্ছে পর্বত বোঝায়। ফনাদর, বিষধর, ফণিধর, এগুলো কিন্তু সর্প বোঝায়, ঠিক আছে। এভাবে আমরা মানে আট থেকে দশটি ওয়ার্ডের মাধ্যমে তিনশো থেকে চারশোটি ওয়ার্ড মনে রাখতে পারবো। এরকম যত শব্দ থাকুক না কেন ব্যতিক্রম বাদে সবগুলোই কিন্তু মেঘের প্রতিশব্দ। একইভাবে প্রতিটি প্রতিশব্দ আমরা এভাবে একবার রিডিং দিব, এভাবে পড়বো। এবং আমার আরো কিছু নোট আছে, আমি সবগুলো আসলে একসাথে করতে পারিনি সময়ের অভাবে। তো তোমরা যদি চাও এভাবে তোমাদের মানে বই থেকে কালেকশন করে বিভিন্ন টেকনিক ইউজ করে সব সমার্থক শব্দগুলো মনে রাখতে পারো। এগুলো কিন্তু বেশি পড়লে মনে থাকবে না, এভাবে পড়লে তোমার দীর্ঘদিন ধরে মনে থাকবে এবং পরীক্ষায় তোমার কনফিউশন ছাড়া তুমি আনসার করতে পারবা। ধন্যবাদ সকলকে।